নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গ্রাম্য পদ্ধতিতে লাউ শাক আর বড়ি দিয়ে দারুণ স্বাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এইভাবে লাউ শাক বড়ি দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর রেসিপিটি কিন্তু স্বাস্থ্যকর বটে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিচ্ছি আর রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখানে কয়েকটা কলাই ডালের বড়ি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এগুলো আমাদের বাড়িতে বানানো বড়ি। আর এই বড়ি দিয়ে কিন্তু এই লাউ শাক রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর বড়িগুলো আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিন্তু ভাজছি। হাই ফ্লেমে ভাজলে বড়িগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, আর তেলের পরিমাণটা খুবই সামান্য। এখানে নতুন আলু খোসা ছাড়িয়ে এরকম সরু সরু কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি আলুগুলো। তো ভালো করে কিছু সময় আমি একটু ভেজে নেব। আর রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। এই রেসিপিটা কিন্তু খেতেও ভীষণ ভালো। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই করব, কোনো রকম মশলা ছাড়া। এই রেসিপিটি খেতে ভীষণ ভালো হয়। তো এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো যাতে সেদ্ধ হয় সেই বুঝে জল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখনই লাউ শাকের ডাঁটা বা ডগা দিলাম না, আমি ঝোলে দিয়ে রান্না করব। আর লাউ শাক ঝোলে দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে কেটে বেছে ধুয়ে রাখা লাউ শাকের ডগা বা ডাঁটা যাই বলুন না কেন দিয়ে দিলাম। সাথে কিছু লাউ শাকের পাতাও দিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লাউ শাক ঝোলে দিয়ে রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমেই তো বলেছি লাউ শাকের পুষ্টিগুণ বজায় থাকে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ডাঁটাগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা নামিয়ে দিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন ডাঁটা আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা কলাই ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ির এই বড়িগুলো নামানোর কিছুক্ষণ আগে দিলেই গলে যায়, তো সেই জন্য দিলাম। আর গরম গরম ভাতে যদি এরকম একটি নিরামিষ রেসিপি থাকে তাহলে তো কোনো কথা নেই। আমার তো এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন বন্ধুরা, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে আসি, ধন্যবাদ।